দেখেন এই যে pant লেখা আছে, pant এ। এটা হলো সিটি 2। আমি থাকি কোপেনহেগেনের সেন্ট্রাল থেকে কিছুটা দূরে। এটি সিটি 2 মার্কেটের মেইন এন্ট্রান্স। এখানকার মার্কেটগুলো সাধারণত খুব হাই রাইজ বিল্ডিং হয় না, মার্কেটগুলো দোতলা বা তিনতলা, কিন্তু লম্বা ধরনের হয়। আপনি যখন একটা পুরনো ক্যান নতুন করে ইউজ করছেন, তখন আর নতুন করে সেই ক্যানটা তৈরি করতে হচ্ছে না। এটাও একটা pant এ। সো এটা যদি আমি এখন এটা যে ভেতরে দিলাম, এখানে 2 ক্রোনা হয়ে গেল। H&M, খুব সম্ভবত হয়তো বা মেড ইন বাংলাদেশ বা পাকিস্তান, একটু ক্লোজ নাও। এটা একটা কোকের ক্যান, এটা কিনতে আমার 3 ক্রোনা খরচ হয়েছে। কিন্তু এর মধ্যে দেখেন এই যে pant লেখা আছে, pant এ। আমি যদি এই কোকের ক্যানটা এখন কোনো সুপার শপে গিয়ে জমা করি, তাহলে 1 ক্রোনা ফেরত পাবো। আমি একটু আগে যেই কোকের ক্যানটা দেখালাম আপনাদেরকে, এই কোকের ক্যানে pant 1 লেখা ছিল। pant 1 মানে হচ্ছে আমাকে 1 ক্রোনা ফেরত দিবে। এছাড়া কিছু কিছু ক্যানের মধ্যে pant বি লেখা থাকে, pant সি লেখা থাকে। যেটাতে pant বি লেখা থাকে সেটা হচ্ছে 1.5 ক্রোনা দিবে, আর যদি pant সি লেখা থাকে তাহলে 3 ক্রোনা পাবো। এটি ডেনমার্কের পরিবেশ বাঁচাও, প্লাস্টিক ডিপোজিট করো, এই আন্দোলনের অন্যতম সফল একটা programme, pant programme, pant system. এই সিস্টেমে ডেনমার্কের পরিবেশের আমূল পরিবর্তন হয়েছে। আগে এই ক্যানগুলা দেখা যেত যে পার্কে, নালায়, এখানে সেখানে বিভিন্ন জায়গায় পড়ে থাকতো। এখন আপনি ডেনমার্কের কোথাও আপনি এই বোতল খুঁজে পাবেন না, কারণ বোতলগুলো জমা দিলেই ক্যাশ টাকা পাওয়া যায়। আবার এখানে অনেক রিফিউজি আছে যারা ওয়ার্কলেস, জবলেস কিছু লোক আছে যারা সারাদিন শুধু বোতল করায়। সারাদিন বোতল করিয়ে মোটামুটি দেখা যায় যে 300, 400, 500 ক্রোনা পর্যন্ত ইনকাম করতে পারে। এখানে অনেক ডাস্টবিন আছে, অনেক ট্র্যাশ can আছে। এসব ট্র্যাশ ক্যানের মধ্যে মানুষজন, পথচারীরা অনেক ক্যান ফেলে রাখে। অনেকেই একটা ব্যাগ সাথে করে এখানে সেখানে ঘুরে, কেউ কেউ আবার সাইকেলে করেও ঘুরে, শুধু can collect করে তারা ভালো টাকা ইনকাম করে। মোটামুটি নিজেদের সার্ভাইভ করার জন্য যতটুকু ইনকামের প্রয়োজন সেটুকু তারা করতে পারে। তা আমি এখন একটা শপিং মলে আসছি। এখানে একটা সুপার শপের তাদের নিজস্ব pant মেশিন আছে, যেটাকে ভেন্ডিং মেশিন বলে। এই ভেন্ডিং মেশিনে আমাদের ক্যানগুলো এখন ডিপোজিট করব এবং দেখি কত টাকা আসে। সেই টাকা দিয়ে আবার আমরা শপিং করব। শপিং করে দেখি যে এই টাকার মধ্যে কি কি আমরা কিনতে পারি। চলেন আমার সাথে থাকেন। এটা হলো সিটি 2। আমি থাকি কোপেনহেগেনের সেন্ট্রাল থেকে কিছুটা দূরে, যেটা কোপেনহেগেনের সাবার্ব বলা যেতে পারে, ছোট্ট একটা শহর হোয়েটাস্টুপ। এই হোয়েটাস্টুপের সবচেয়ে বড় মার্কেটটা হচ্ছে সিটি 2। এই সিটি 2-তে আসছি। এখানে ফুটেক্স নামে একটা সুপার শপ আছে, তাদের নিজস্ব ভেন্ডিং মেশিনে আমরা আমাদের ক্যানগুলো ডিপোজিট করব। ডিপোজিট করে সেখান থেকে কত টাকা আমরা পাই আজকে আপনাদেরকে হাতে কলমে সেটি সরাসরি দেখাবো। এটি সিটি 2 মার্কেটের মেইন এন্ট্রান্স। মার্কেটে চলে আসলাম। এখানকার মার্কেটগুলো সাধারণত খুব হাই রাইজ বিল্ডিং হয় না, মার্কেটগুলো দোতলা বা তিনতলা, কিন্তু লম্বা ধরনের হয়। সামনে এসকেলেটর আছে, আমরা এসকেলেটর দিয়ে উপরে চলে যাব। আমরা যাব ফুটেক্সে। ফুটেক্স এখানকার সবচেয়ে বড় যে সুপার শপগুলো আছে সেই সুপার শপগুলোর মধ্যে অন্যতম একটা সুপার শপ। এটি সেলিং গ্রুপের একটা প্রতিষ্ঠান। সেলিং গ্রুপের আরো কয়েকটা সুপার শপ আছে, যেমন নেটো আছে, বিলকা, তার সাথে আছে ফুটেক্স।
দোতলায় চলে আসছি। দোতলার মার্কেটে এখানে যে এই পাশে H&M এর একটি আউটলেট আছে, বিভিন্ন ধরনের আউটলেট আছে এখানে। তবে এই আউটলেট গুলোতে প্রায় সারা বছরই বিভিন্ন রকম সেল থাকে এবং এদের ডিসকাউন্ট প্রাইসে সেগুলো বিক্রি হয়। তবে ডেনমার্কে একটা পরিসংখ্যানে দেখলাম যে তারা প্লাস্টিক ডিপোজিটের এই pant সিস্টেম কার্যকর করার পর থেকে প্রতি বছর 1.5 লাখ টন গ্রিন হাউস গ্যাস মানে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমায় ফেলছে, যেটি প্রায় 1000 গাড়ির সারা বছর ধরে যে পরিমাণ গ্রিন হাউস গ্যাস নির্গমন করে তার প্রায় সমপরিমাণ। এইটুকু পরিবেশগতভাবে তারা বেশ লাভবান হয়েছে, কারণ আপনি যখন একটা পুরনো ক্যান নতুন করে ইউজ করছেন তখন আর নতুন করে সেই ক্যানটা আর তৈরি করতে হচ্ছে না। যখন আপনার নতুন করে একটা ক্যান তৈরি করার থেকে পুরনো ক্যানটা ইউজ করলে 90 থেকে 95% আপনার এনার্জি খরচ কমে যাচ্ছে। এটা অন্যতম বড় একটা অর্জন। বাংলাদেশে আমরা আমাদের প্লাস্টিক গুলো সাধারণত নষ্ট করে ফেলি এবং এটাই আমাদের গাইডলাইন থাকে, কারণ ওখানে প্রচুর প্রোডাক্ট গুলো নিয়ে আবার পুরনো প্লাস্টিক বোতলের মধ্যে আবার 2 নাম্বার জিনিস ঢুকিয়ে দেওয়া হয়। আমরা ফোটেক্সে চলে আসছি। ফোটেক্সের তাদের সুপার শপ, সুপার শপের বাইরেই তাদের আবার এখানে এই যে এটা হচ্ছে তাদের তারা নাম দিচ্ছে বেগার। বেগার that means এখানে কিছু ফাস্টফুড আইটেমের ব্যবস্থা রাখছে। এই যে এই হচ্ছে সেই ভেন্ডিং মেশিন। আমরা এই ভেন্ডিং মেশিন গুলোতে আমাদের বোতলগুলো ডিপোজিট করব। এইটাতে দেখি।
এই যে 1 ক্রোনা, স্ক্রিনটা দেখাও। আমি একটা বোতল pant এ, এটাও একটা pant এ। সো এটা যদি আমি এখন এটা যে ভেতরে দিলাম, এখানে 2 ক্রোনা হয়ে গেল। আবার আমি আরো একটা দিলাম 1 ক্রোনা। এটা দেখতে পাচ্ছেন যে আপনারা স্ক্রিনে দেখতে পান যে প্রতিটাতে সেটা বাড়তেছে। 4 ক্রোনা হলো, 5 ক্রোনা হলো। অর্থাৎ আমার টাকা কিন্তু বাড়তেছে, এক একটা বোতল যাচ্ছে আর আমার টাকা বাড়তেছে। এখানে একটা স্ক্যানার আছে, এই স্ক্যানারটা এটা কি pant এ না pant বি না pant সি সেটা রিড করতে পারে। রিড করে আমার টাকার পরিমাণ বাড়াইতেছে। তবে যেগুলাতে pant নাই সেই বোতলগুলাও তারা অনেক সময় নিয়ে থাকে, কিন্তু সেগুলাতে আপনাকে টাকা দিবে না, পরিবেশ বাঁচানোর জন্য সেগুলো তারা নিয়ে নেয় মেশিন, কিন্তু কোনো টাকা ছাড়া। বাহ, ভালোই তো, 16 ক্রোনা হয়ে গেছে, 17, 18। আমি তো বড়লোক হয়ে গেলাম। না, এটা বেশি দিন হয় নাই। আমি তো এই যে কয়দিন, গত কয়দিন 15-20 দিন, কারণ প্রতিদিনই এখন আসলে কোক খেতে হয়, একটু গরম পড়ে গেছে, সামার। সো সামারের জন্য আমি এখন অপেক্ষা করতেছি। আমি কিছুক্ষণের মধ্যে বোতল না দিলে অটোমেটিক আমাকে এই যে রিসিপ্ট দিয়ে দিল, 24 ক্রোনার রিসিপ্ট পেয়ে গেলাম। এটা 24 ক্রোনার রিসিপ্ট। আমার কাছে আরো একটা রিসিপ্ট আছে। কিছুদিন আগে আমি আবার কিছু বোতল ডিপোজিট করছিলাম, ওইখানে আমার 11 ক্রোনা আছে। সো 24 ক্রোনার 11 ক্রোনা দুইটা মিলাইয়ে আজকে এখন আমি ক্যাশ করবো, এবং ক্যাশ করে ওই টাকা দিয়ে কিনতে পারি কি কিনা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। এখন এদিকে চলে আসলাম আমি, এটাকে এখন ক্যাশ করব। সো ক্যাশ করার জন্য আমি ক্যাশ কাউন্টারে যাচ্ছি।
আমি এখানে ভিডিও ফুটেজ নেইনি, কারণ ফুটেক্সে ভিডিও ফুটেজ নেওয়ার নিষিদ্ধ। যে কারণেই হোক তাদের, যেহেতু এটা প্রাইভেট প্রপার্টি, সো তাদের ওখানে ভিডিও ফুটেজ নেওয়া যাবে কি যাবে না সেই ব্যাপারে তাদের নিজস্ব রুলস ইম্পোজ করার এখতিয়ার তাদের আছে।
এখানে টোটাল হচ্ছে 35, 20, টোটাল 35, 35.5 ক্রোনা পাইলাম। তো এটা দিয়ে আসলে অনেক কিছুই কেনা যায় ডেনমার্কে। আমি ক্যান বিক্রি করছি 35 টাকায়। এখন H&M থেকে একটা শর্টস নিলাম, এটার দাম হচ্ছে 40 টাকা। H&M, খুব সম্ভবত হয়তো বা মেড ইন বাংলাদেশ বা পাকিস্তান, একটু ক্লোজ নাও। 35 ক্রোনায় আপনারা দেখলেন যে 35 ক্রোনা can বিক্রি করছি। ক্যান বিক্রি করে এখন H&M থেকে একটা শর্টস নিলাম। এই শর্টসটার রেগুলার প্রাইস হচ্ছে 90 ক্রোনা, কিন্তু এটা সেল চলতেছে, আমি নিব হচ্ছে 40 ক্রোনায়, অর্থাৎ আমার মাত্র 5 ক্রোনা ভরতে হবে নিজের থেকে। সো can বিক্রি করেও আসলে অনেক কিছু কেনা যায়। H&M এর মতো একটা ব্র্যান্ড থেকেও শর্টস কেনা যায়। ইন্টারেস্টিং।